উত্তর কোরিয়া নামটা শুনলেই মাথায় আসে এক রহস্যময় দেশ, যার কোনো কিছুই ঠিকভাবে জানা যায় না। বাইরের দুনিয়া থেকে সবকিছু লুকিয়ে রাখে তারা। কিন্তু এবার যা ঘটেছে তা সত্যি সবার কল্পনার বাইরে। কিম জং উন আবারও এমন কিছু দেখিয়েছেন যা দেখে গোটা পৃথিবী কেঁপে উঠেছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে ঘোষণা দেওয়া হয়েছে, উত্তর কোরিয়া তৈরি করেছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা, যার নাম Hwasong twenty.
승리로서만 지켜지고 담보될 수 있는 단체들의 따뜻한 사의를 표합니다.
বলা হচ্ছে এটি এতটাই শক্তিশালী যে কয়েক সেকেন্ডে পুরো একটি দেশ পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে পারে। এই খবর ছড়িয়ে পড়তেই যেন গোটা বিশ্ব নড়ে চড়ে বসল। বিশাল বাইশ চাকার এক ট্রাকে করে সেই ক্ষেপণাস্ত্র প্যারেডে নিয়ে আসা হচ্ছে। এর আগে কিমের কাছে ছিল Hwasong seventeen. এই দানবের দৈর্ঘ্য প্রায় তিরিশ ফুট, ওজন একশো টনেরও বেশি। এটা এমনভাবে তৈরি যে একবার আকাশে উঠলে তেরো হাজার কিলোমিটার দূরের যে কোনো শহরে আঘাত হানতে পারে। মানে উত্তর কোরিয়া থেকে পৃথিবীর যে কোনো জায়গা, যেমন আমেরিকা, ইউরোপ, এমনকি অস্ট্রেলিয়া পর্যন্ত পৌঁছাতে পারে। আর ভয়ঙ্কর ব্যাপার হলো, এই একটা মিসাইল পনেরোটা নিউক্লিয়ার বোমা বহন করতে পারে, যেগুলো একসাথে আলাদা আলাদা শহরে গিয়ে হিট করতে পারে। বিশেষজ্ঞরা একে বলেন ডোমসডে মিসাইল, কারণ যদি একবার কোনো দেশের উপর গিয়ে পড়ে তাহলে পনেরো মিনিটে পুরো দেশ মাটিতে মিশে যাবে। এই বোমার দাপট কমতে না কমতেই এর থেকে দ্বিগুণ শক্তিশালী পারমাণবিক বোমা সামনে আনলো। কিন্তু এইবারের এই বোমার বডিতে নতুন ধরনের ডিজাইন দেখা গেছে। উত্তর কোরিয়া দাবি করছে এই মিসাইল বোমার ইঞ্জিনে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা গোটা বিশ্ব কোনোদিনও কল্পনাও করতে পারে না। কিন্তু উত্তর কোরিয়ার মতো দেশের পক্ষে এগুলো কিভাবে সম্ভব? অনেকেই বলছেন এটা সলিড ফুয়েল রকেট, মানে এটা যে কোনো সময় প্রস্তুত করা যায়, জ্বালানি ভরার দরকার নেই, মিনিটের মধ্যেই উৎক্ষেপণ করা সম্ভব। আর এখানেই আসল ভয়টা, কারণ আগে উত্তর কোরিয়ার রকেট উৎক্ষেপণের প্রস্তুতি আমেরিকার রাডার বা স্যাটেলাইটে ধরা পড়ত, এখন হয়তো সেটা অসম্ভব হয়ে যাবে। আমেরিকার প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন থেকে ইতোমধ্যেই জরুরি বৈঠক ডাকা হয়েছে। তাদের চিন্তার মূল কারণ এবারের এই মিসাইল খুব সহজেই আমেরিকা পর্যন্ত পৌঁছে যেতে পারবে, কারণ এটা একবার আকাশে উঠলে সেটা বাইশ হাজার কিলোমিটার দূর পর্যন্ত যেতে পারবে, যা বিশ্বের আর কোনো পারমাণবিক মিসাইল বা বোমার পক্ষে সম্ভব না। এই ক্ষেপণাস্ত্রের দৈর্ঘ্য ছিয়াত্তর ফুট, ওজন একশো পঞ্চাশ টনেরও বেশি। ধারণা করা হচ্ছে এটি একসাথে বিশটিরও বেশি পারমাণবিক বোমা বহন করতে পারে। সিউল ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান জানিয়েছে এই বোমার বিস্ফোরণ ক্ষমতা প্রায় দুইশো পঞ্চাশ কিলোটন। উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমায় ফেলা বোমাটি ছিল মাত্র পনেরো কিলোটন, অর্থাৎ এটি একসাথে তিরিশটি হিরোশিমায় ফেলা বোমার থেকেও বেশি শক্তিশালী। এমন শক্তি এখন কেবল আমেরিকা, রাশিয়া, চীন এই কয়েকটি দেশের হাতেই আছে। আর এখন উত্তর কোরিয়া সেই তালিকায় নাম লিখিয়েছে।
অন্যদিকে আমেরিকার হোয়াইট হাউস থেকে কঠোর প্রতিক্রিয়া জানানো হয়েছে। তাদের মতে উত্তর কোরিয়ার এই কার্যক্রম আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে। আমরা এবং আমাদের মিত্ররা নিরাপত্তা নিশ্চিত করতে যা দরকার তাই করব। কিন্তু কিম জং উন তাতে পাত্তা দেননি, বরং রাষ্ট্রীয় টেলিভিশনে তিনি বলেছেন, আমরা কারো উপর আক্রমণ করতে চাই না, কিন্তু কেউ যদি আমাদের চ্যালেঞ্জ করে তাহলে এমন জবাব দেব যা ইতিহাস মনে রাখবে।
우리는 오늘 다시금 확인하게 될 것입니다. 제 지휘관 병사들, 조선노동당의 더 없는 영광의 주로의.
তার এই এক লাইনের বক্তব্যেই বোঝা যায় উত্তর কোরিয়া কতটা পাওয়ারফুল হয়ে উঠেছে। এবার প্রশ্ন আসে, উত্তর কোরিয়া এত উন্নত প্রযুক্তি পেল কোথা থেকে? বিশেষজ্ঞদের মতে রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে যে কোনো গোপন সামরিক সহযোগিতা চলছে, সেটাই এর মূল উৎস বলে ধারণা করা হচ্ছে। ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়া উত্তর কোরিয়া থেকে গোলাবারুদ নিয়েছিল, আর বিনিময়ে উত্তর কোরিয়াকে দিয়েছে রকেট ইঞ্জিন ও সলিড ফুয়েল প্রযুক্তির সহায়তা।
特朗 普总统先 生呢举行大 范围的会谈。
চীনও পুরো বিষয়টাই বেশ চুপচাপ, তারা প্রকাশ্যে কোনো সমালোচনা করেনি। বরং জাতিসংঘের বৈঠকে চীন বলেছে, কোরিয়ান উপদ্বীপে উত্তেজনা সৃষ্টি করে কোনো দেশই লাভবান হবে না। এই মুহূর্তে আমেরিকার গোয়েন্দা স্যাটেলাইটগুলো Pyongyang আকাশে টহল দিচ্ছে, প্রতিটা ক্ষেপণাস্ত্র ঘাঁটি নজরে রাখছে। কিন্তু বাস্তবতা হলো উত্তর কোরিয়া এখন আগের চেয়ে অনেক বেশি প্রস্তুত। পূর্বেও তাদের উপর নজরদারি করে কোনো লাভ হয়নি, আর বর্তমানেও হবে না। বিশ্ব হয়তো এখন চুপ আছে, কিন্তু সবাই জানে এই Hwasong twenty শুধু একটি ক্ষেপণাস্ত্র নয়, এটি এক নতুন যুগের প্রতীক। এমন এক যুগ যেখানে ভয় ক্ষমতা, আর কিম জং উন সেই ভয়কে অস্ত্র বানিয়ে পুরো পৃথিবীকে তার দাবার বোর্ডে ফেলে দিয়েছে।